আসসালামু আলাইকুম। স্বভাবতই বাংলাদেশের Football ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন আজকে। Hamza Chowdhury দেশে ফিরেছেন। ইংলিশ Football লিগের খেলা প্লেয়ার বাংলাদেশ দলের হয়ে খেলবে, এটা আসলে ভাবাই যায় না। সেই স্বপ্নটা আসলে পূরণ হতে চলেছে। এ মাসের পঁচিশ তারিখ বাংলাদেশের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, বিশ্বকাপ বাছাই পর্বে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে। সেই ম্যাচে খেলার জন্যই আসলে Hamza Chowdhury এসেছেন এবং বাংলাদেশের জার্সিতে Hamza চৌধুরীর অভিষেক হতে চলেছে ভারতের ম্যাচ দিয়েই। এবং সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার সেটা হলো, দেশে পা রেখেই Hamza Chowdhury কিন্তু হুঙ্কার দিয়েছে যে ভারতকে হারিয়েই শুরুটা তিনি করবেন। এইটা অনেক বড় একটা পজিটিভ দিক। Hamza Chowdhury মূলত আসলে রক্ষণ ভাগে এবং মিডিলে খেলা করেন এবং মিডিলে খেলাটাই তিনি পছন্দ করেন। সেইখান থেকে আসলে কতটুকু সাহায্য সহযোগিতা বাংলাদেশের প্লেয়ারদের করতে পারবেন সেটাই দেখার বিষয়। কারণ আমাদের ফুটবলের যে চিত্র সেটা হলো সুন্দর করে বল বানিয়ে দেওয়ার পরও আসলে আমাদের প্লেয়াররা গোল করতে পারে না এবং এই কারণেই কিন্তু আসলে বাংলাদেশ অনেকগুলো ম্যাচ হেরেছে। সেই জায়গা থেকে Hamza Chowdhury কতটুকু সাহায্য করতে পারে সেটা একটা দেখার বড় বিষয়। তবে নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলের সবথেকে বড় তারকা কিন্তু Hamza Chowdhury. এবং Hamza Chowdhury বাড়ি সিলেটে। আজকে সে যখন সিলেটে নেমেছে, সিলেটে তার বাড়ি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে লোকজন তাকে এক নজরে দেখার জন্য তার কাছে ছুটে এসেছে এবং বিমানবন্দরে সাংবাদিকরা অনেক প্রশ্ন করেছিল তাকে। সেখান থেকে আসলে সাংবাদিকদের তেমন একটা প্রশ্নের উত্তর দিতে পারেননি Hamza Chowdhury. এই কারণে সাংবাদিকরাও পিছন ছাড়েনি, তারাও তার সিলেটে সেই বাড়িতে যায় এবং সেখানে গিয়ে অনেক কথা হয়েছে। এবং বাংলাদেশের ক্রিকেটের, ক্রিকেট নয়, ক্রীড়াঙ্গনের সব থেকে বড় পোস্টার বয় Sakib Al Hasan, তার সাথেও তুলনা নিয়ে কিন্তু Hamza চৌধুরীকে প্রশ্ন করা হয়েছে যে আসলে বড় তারকাকে। সেই জায়গা থেকে Hamza Chowdhury পরিষ্কারভাবে বলেছেন যে সাকিব তিনি হলেন মেগা স্টার এবং আমি এখনো ওই পর্যায়ে যাইনি এবং আসলে সাকিবের সাথে তুলনা করাটাও মানে সে পছন্দ করছে না এবং এটা একটা বড় কিন্তু ব্যাপার। এবং এটা নিয়ে গত দু তিন দিন কিন্তু সোশ্যাল মিডিয়ায় আলাপ আলোচনা হচ্ছে যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সব থেকে বড় পোস্টার বয় কি Hamza Chowdhury নাকি Sakib Al Hasan? যেহেতু সাকিব অনেকদিন ধরেই খেলার বাইরে আছেন, তবে Hamza Chowdhury বিষয়টা কিন্তু ক্লিয়ার করেছেন। এখন Hamza Chowdhury বাংলাদেশের প্লেয়ারদের সাথে কিভাবে মানিয়ে নিতে পারবে সেটা দেখার বিষয়। আগামীকালে তিনি বাংলাদেশের প্র্যাকটিসে যোগদান করবেন এবং যেহেতু সময় খুব কম, পঁচিশ তারিখেই আমাদের ম্যাচ, সেই জায়গা থেকে আসলে সময় কিন্তু খুবই কম এবং ভারতও কিন্তু গুরুত্ব সহকারে নিয়েছে। চল্লিশ বছরের সুনীল ছেত্রীকে তারা আবার কিন্তু ফেরত এনেছে, অর্থাৎ তিনি রিটায়ারমেন্টে গেছিলেন, তাকে আবার কিন্তু ফেরত আনিয়েছে ভারত এবং তারা কিন্তু গুরুত্ব দিচ্ছে যে যেহেতু Hamza Chowdhury Bangladesh দলের হয়ে খেলবে, সেই জায়গায় আসলে তার মতো প্লেয়ারকে প্রোটেকশন করার জন্য আসলে ইন্ডিয়ার কিন্তু কপালে ভাঁজ পড়েছে এবং ইন্ডিয়ার Football ফেডারেশন তাদের অনুরোধেই কিন্তু সুনীল ছেত্রীকে আবার ফিরিয়ে আনা হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে আসলে ভারতও যে কিছুটা ভয় পেয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। খেলাটাতে জমজমাট হবে এতে কোনো সন্দেহ নেই। যে দলই জিতুক বা যে দলই হারুক, খেলাটাই কিন্তু জমজমাট থাকবে এবং এই ম্যাচের দিকে কিন্তু অনেকেরই লক্ষ্য থাকবে। বাংলাদেশের ফুটবলের যে জৌলুস হারিয়েছে, একটা সময়ে ক্রিকেটের আগে কিন্তু ফুটবলের প্রতি মানুষের নেশা ছিল, সেই জায়গায় হয়তো আবার আমরা পৌঁছে যেতে পারি এই Hamza চৌধুরীকে কেন্দ্র করে। সেই জায়গা থেকে কিন্তু বলাই যায় যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সব থেকে বড় একটা দিন কিন্তু আজকে, যে জায়গায় Hamza Chowdhury দেশের মাটিতে এসেছেন এবং বাংলাদেশের হয়ে মাঠ মাতাবেন। সব থেকে বড় ব্যাপার কি যে বাংলাদেশের Football এতে উপকৃত হবে। Football ফেডারেশনের ধন্যবাদ দিতেই হয় যে তারা আসলে অনেক চেষ্টা করেছে Hamza চৌধুরীকে বাংলাদেশের জার্সিতে খেলানোর জন্য, কারণ আমাদের যারা উঠতি প্লেয়ার তারাও হামজার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং যেহেতু ইংলিশ Premier League সব থেকে সর্বোচ্চ আসরের ম্যাচ, সেই জায়গায় Hamza Chowdhury খেলেছে, ড্রেসিং রুম শেয়ার করেছে, অনেক বড় বড় তারকার সাথে খেলেছে Hamza Chowdhury, সেই জায়গায় আসলে তার এক্সপিরিয়েন্স অনেক কাজে লাগবে আমাদের ফুটবলের। এখন Hamza চৌধুরীকে ঘিরে আসলে স্বপ্ন দেখার পালা ফুটবলের, বাংলাদেশের Football কতটা পরিবর্তিত হয় সেটা এখন দেখার বিষয়। Hamza Chowdhury Bangladesh দলের অন্তর্ভুক্তি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টসে জানান। আর স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।